তো আপনাদের জন্য নিয়ে চলে আসলাম LMC ক্যামেরার চেয়ে ভালো একটা ক্যামেরা, যে ক্যামেরা দিয়ে আপনারা হচ্ছে প্রফেশনাল টাইপের ফটোগ্রাফি করতে পারবেন এবং এই ক্যামেরা অ্যাপসটি হচ্ছে আপনাদের সকলের ফোনে কম বেশি সাপোর্ট করবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই ক্যামেরা অ্যাপসটি ফটোগ্রাফি কেমন দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তো এই ক্যামেরা অ্যাপসটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে আপনার ফোনে ব্যবহার করে ফটোগ্রাফি করবেন, সেটা এই ভিডিওর ভিতরে দেখাতে চলেছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। তো আপনাদের সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে একটা জিপ ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে মূলত হচ্ছে আপনারা জিপ ফাইলটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। জিপ ফাইলের ভিতরে ক্যামেরা এবং সঙ্গে এক্সএমএল ফাইল থাকবে, সেটা হচ্ছে আপনার 4 সংখ্যার পাসওয়ার্ড দেওয়া হচ্ছে প্রোডাকশন করা আছে। আপনি যদি ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে স্ক্রিনে 4 সংখ্যার পাসওয়ার্ড শো করবে, সেই 4 সংখ্যার পাসওয়ার্ড হচ্ছে জিপ ফাইলটা আনজিপ করতে হবে, ঠিক আছে। তো জিপ ফাইলটা কীভাবে আনজিপ করতে হয় সেটা দেখাচ্ছি। তো জিপ ফাইলটা আনজিপ করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন। তো অ্যাপসটির নাম হচ্ছে জেড স্কাইবার অ্যাপস। তো এই অ্যাপসটি হচ্ছে আপনার গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো অ্যাপসটি ডাউনলোড করার পরে অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে। তো অ্যাপসটির ভিতরে প্রবেশ করার পর আপনি যে জিপ ফাইলটা ডাউনলোড করছেন সেটা মূলত হচ্ছে ডাউনলোড ফোল্ডারের ভিতরে থাকবে, ঠিক আছে। তো আপনাদের দেখানোর স্বার্থে আমি সবার নিচে রাখছি, দেখতে পাচ্ছেন, এখান থেকে যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন, ঠিক আছে। তো আনজিপ করার জন্য তো জিপ ফাইলের উপরে একটা টাচ দিবেন। টাচ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন স্টাক here, এখানে একটা টাচ দিবেন।
এরপরে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে।
এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ড দিতে বলবে। আপনি ভিডিওর ভিতরে যে 4 সংখ্যার পাসওয়ার্ডটা কালেক্ট করছেন সেই 4 সংখ্যার পাসওয়ার্ড হচ্ছে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ওকে করবেন, দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে একটা ওকে করবেন, তাহলে হচ্ছে আপনার জিপ ফাইলটা আনজিপ হয়ে যাবে, ঠিক আছে। এবং এই জিপ ফাইলের নামে করলে আপনার একটা ফাইল ক্রিয়েট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এই জিপ ফাইলের নামে করলে একটা ফাইল ক্রিয়েট হয়ে যাবে। তো ফাইলটা হচ্ছে এখান থেকে খুঁজে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে ফাইলটা এখানে শো করতেছে, তো ফাইলের উপরে একটা টাচ দিবেন। তো এখান থেকে মূলত হচ্ছে আপনার এই ক্যামেরা অ্যাপসটি ইনস্টল করতে হবে, ঠিক আছে। তো ক্যামেরা অ্যাপসটি হচ্ছে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ক্যামেরা অ্যাপসটা অলরেডি ইনস্টল করছি, এই জন্য আমি করলাম না, আপনার ক্যামেরা অ্যাপস ইনস্টল করে নেবেন, ঠিক আছে।
এটা হচ্ছে XML file, ঠিক আছে। এই XML ফাইলের ভিতরে আপনার হচ্ছে 12টা XML file আছে। এই XML file শুধুমাত্র এই ক্যামেরাতেই ব্যবহার করতে পারবেন, অন্য কোনো ক্যামেরাতে করলে এই XML ফাইলটা আপনারা ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে।
ক্যামেরা অ্যাপসটি ইনস্টল করার পর ক্যামেরা অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন, পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডোনেট অপশনের উপর একটা টাচ দিবেন। এরপর এখান থেকে বিন্দু আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা টাচ দিবেন। এরপর এখান থেকে মোর সেটিংস, এখানে একটা টাচ দিবেন। এরপর এখান থেকে একটা টাচ দিবেন। এরপর এখান থেকে এই অপশনের উপর একটা টাচ দিবেন। তারপর এখান থেকে বিন্দু আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা টাচ দিবেন। এখানে টাচ দেওয়ার পর আপনার সব ফাইল চলে আসবে, ঠিক আছে।
একটু আগে যে ফাইল থেকে হচ্ছে আপনি ক্যামেরা অ্যাপসটি ইনস্টল করছেন সেই ফাইলের ভিতরে হচ্ছে প্রবেশ করবেন।
প্রবেশ করার পর আবার প্রবেশ করবেন, করার পর এখান থেকে এক্সেল ফাইলের উপর একটা টাচ দিবেন। এরপর এখান থেকে ওকে করবেন। এরপর এখান থেকে ব্যাক হয়ে আসবেন।
আসার পর এখান থেকে ওকে করবেন। করার পর হচ্ছে ক্যামেরা একবার অফ হয়ে আবার অন হবে, ঠিক আছে। এরপর XML file হচ্ছে আপনার লোড করতে হবে, তার জন্য এখান থেকে এই অপশনের উপর একটা টাচ দিবেন। এরপর এখান থেকে লোড এখানে একটা টাচ দিবেন। এরপর এখানে XML ফাইলটা শো করছে, এখানে টিক চিহ্নের উপর একটা টাচ দিবেন। এরপর এখান থেকে লোড এখানে একটা টাচ দিবেন। তো দেখতে পাচ্ছেন অটোমেটিকলি করলে XML file load হয়ে গেছে, ঠিক আছে। তো কীভাবে XML file আরও দেখবেন, তো তার জন্য এখান থেকে এই আইকনের উপর একটা টাচ দিবেন।
এখানে মোট 12টি আপনারা হচ্ছে XML file পাবেন।
আর বিভিন্ন ধরনের XML ফাইলগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনার যেটা পছন্দ সেই XML ফাইলের উপর একটা টাচ দিবেন। ধরেন যেটা পছন্দ এটার উপরে টাচ দিলাম একটা। এরপর ক্যামেরা হচ্ছে অফ হয়ে আবার অন হবে, ঠিক আছে। তো এগুলো XML file দিয়ে মূলত হচ্ছে আপনার ভালো মানে ফটোগ্রাফি করতে পারবেন।
আপনাদের সামনে আমি হচ্ছে এই ক্যামেরা অ্যাপসটি দিয়ে ফটোগ্রাফি করে দেখাবো আপনাদের যে কেমন এই ক্যামেরা অ্যাপসটির ফটোর কোয়ালিটিগুলো, ঠিক আছে। তাহলে আপনারা বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন এই ক্যামেরা অ্যাপসটির ফটো কোয়ালিটি কেমন দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনাদের কাছে এই ফটোগুলো দেখতে ভালো লাগতেছে। তো আপনারা এই ক্যামেরা অ্যাপসটি ব্যবহার করলে বুঝতে পারবেন যে কেমন কি, ঠিক আছে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।